বন্ধুরা, বাড়িতে ছারপোকা তেলাপোকার উপদ্রব বলা বাহুল্য, জীবন অতিষ্ঠ। ছারপোকাকে রক্তচোষাও বলা হয়। এই পোকা মানুষের অগোচরে রক্ত চুষে নেয়। বিছানা, বালিশ, মশারি, ছোপা এদের পছন্দের আবাসস্থল। পুরোপুরি নিশাচর না হলেও ছারপোকা সাধারণত রাতেই বেশি সক্রিয় হয়ে থাকে। ততটাই বিরক্তিকর তেলাপোকা থাকে সাধারণত রান্নাঘরে। এটি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ছারপোকা মানেই বাড়ির আতঙ্ক, কেননা একবার যদি এই পোকা কারো ঘরে প্রবেশ করে তবে তা বের করা দুঃসহ হয়ে পড়ে। তবে টেনশন করবেন না, রইল কিছু পরীক্ষিত উপায়। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আপনার বাড়ি থেকে ছারপোকা তেলাপোকা দূর হয়ে যাবে এই ঘরোয়া উপায়ে। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, ঘরোয়া উপায় বলতে আমরা ঘরে যেটা তৈরি করি ঘরের জিনিস দিয়ে, সেটাই ঘরোয়া উপায়। আর এখন আমি রেমেডিটা তৈরি করার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা নিয়ে নেব এক গ্লাস পরিমাণে জল। জলটা অবশ্যই গরম করে নেবে। গরম করে নেওয়ার অর্থ একটাই, আমরা যে জিনিসগুলো এর মধ্যে দেব সেটা যাতে সুন্দরভাবে গলে যায়। বন্ধুরা, নিয়ে নিয়েছি ন্যাপথলিন। বন্ধুরা, ন্যাপথলিন তোমরা হয়তো চেনো। এই ন্যাপথলিন আমরা অনেকেই আলমারি বা আসবাবপত্রে দিয়ে থাকি যাতে ভালো থাকে, পোকামাকড় না আসে। তো সেই ন্যাপথলিনই নিয়ে নিয়েছি। এখানে আমি ন্যাপথলিন নিয়েছি, এগুলো বড় দানার ন্যাপথলিন। যে কোনো স্টোরে গিয়ে চাইলেই কিন্তু তোমরা এই ন্যাপথলিন পেয়ে যাবে, খুব বেশি দামও নয়। আমি এখানে ন্যাপথলিন নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো, যদি ছোট সাইজ হয় তাহলে চারটে নিয়ে নেবে। জলের পরিমাণটা হিসাবে এটা দিতে হবে। এখানে আমি এক গ্লাস পরিমাণে জল নিয়েছি, সেই জন্য আমি বড় সাইজের দুটো নিলাম। আর এটা অবশ্যই গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে আমাদেরকে নিতে হবে। তো বন্ধুরা, একটা ভারী কিছু দিয়ে চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তো দেখো আমি গুঁড়ো করে নিলাম। এটা কিন্তু তোমরা রান্নাঘরের কোনো জিনিসে গুঁড়ো করবে না, তাহলে কিন্তু সেটার মধ্যে এই ন্যাপথলিনের গন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমি পেপারের মধ্যে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে গুঁড়ো করে নিলাম। আর গরম জলটা এই জন্যই দিয়েছি যাতে ন্যাপথলিনটা সুন্দরভাবে গলে যায়, কেননা ন্যাপথলিনটা কিন্তু জলে তাড়াতাড়ি বা সঙ্গে সঙ্গে গুলতে চায় না, একটু সময় নেয়। তো তার জন্য আমাদেরকে ভালো করে মেশাতে হবে। তো দেখো কিছুক্ষণ সময় নিয়ে মেশাতে হবে। তো দেখো ন্যাপথলিনের গুঁড়োটা নিয়ে নিয়েছি, আর গরম জলটা দিলে একটু তাড়াতাড়ি ন্যাপথলিনটা গলে যাবে, সেই জন্যই গরম জলটা নিয়েছি। ন্যাপথলিনটা গলতে একটু সময় লাগবে, আর জিনিসপত্রগুলো এর মধ্যে দেব, ততক্ষণে ন্যাপথলিনটা সুন্দরভাবে গলে যাবে। তো দেখো আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা। বন্ধুরা, খাবার সোডা, যেটা আমরা রান্নাঘরে অনেক রান্নায় ব্যবহার করি, সেই সোডা।
ক্লিনিংয়ের কাজেও ব্যবহার করি। সেই বেকিং সোডা আমি এক টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেকিং সোডা কিন্তু পোকামাকড় দূর করতে সহায়তা করে। ন্যাপথলিন তো আমাদের পোকামাকড় দূর করতে সহায়তা করেই, এছাড়াও এই বেকিং সোডাও কিন্তু পোকামাকড় দূর করতে খুবই কাজে আসে। তো দেখো এখানে আমি দুটো জিনিস ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেটা নেব সেটা হচ্ছে অ্যান্টিসেপটিক লিকুইড। এখানে আমি ডেটল নিচ্ছি, তোমরা এখানে স্যাভলনও নিতে পারো বা লাইজলও নিতে পারো। তো আমি এখানে ডেটল নিয়ে নিলাম এক ঢাকনা মতো। বন্ধুরা এখানে যদি তোমরা ডেটলই নাও শুধু তাহলে দু ঢাকনা নিয়ে নেবে। আমি এখানে যেহেতু লাইজল দেব সেই জন্য আমি এখানে এক ঢাকনা দিয়ে দিলাম। যদি তোমরা একটা দাও তাহলে ডেটলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবে। তো দেখো আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। তো এখন আমি এর মধ্যে যে জিনিসটা দেব সেটা হচ্ছে লাইজল দেব। বন্ধুরা লাইজল দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে, আর যেহেতু এগুলো অ্যান্টিসেপটিক সেই জন্য এগুলো অবশ্যই দেবে। তো এখানে যদি লাইজল তোমাদের ঘরে না থাকে ডেটলটা একটু পরিমাণ বাড়িয়ে দিয়ে দেবে। তো আমি এখানে লাইজল দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতো। এক ঢাকনা আমি ডেটল দিয়েছি, এক ঢাকনা লাইজল দিয়ে দিলাম। এটাও কিন্তু অ্যান্টিসেপটিক আর এটাও পোকামাকড় দূর করতে সহায়তা করে। তো এখন আমি এই সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে কিছুক্ষণ মেশাতে হবে, এটা কিন্তু গলতে চাইবে না, বিশেষ করে ন্যাপথলিনটা জলে সঙ্গে সঙ্গে গুলতে চায় না। তো যেহেতু আমি গরম জল নিয়েছি কিছুক্ষণ সময় লাগবে এটা গুলতে, তো একটু নেড়ে চেড়ে দিতে হবে, মোটামুটি পাঁচ দশ মিনিট সময় লাগতে পারে। তো যেহেতু এখানে গরম জল নেওয়া হয়েছে আমি এটা দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম, আর দশ মিনিট পর দেখো সুন্দরভাবে গলে গেছে আর জলটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা স্প্রে বোতলে ভরবো। তো বন্ধুরা তোমাদের কাছে যে স্প্রে বোতল আছে তার মধ্যেই ভরে নেবে। এরকম ধরনের কলিনের বোতল অনেকেরই ঘরে থাকে, বা যে কোনো স্প্রে বোতল তোমাদের ঘরে আছে সেটাতেই ভরে নেবে। আর যদি না থাকে এগুলো যে কোনো স্টেশনারি দোকানে গিয়ে চাইলেই তোমরা পেয়ে যাবে। বিশ পঁচিশ টাকায় দাম নেবে একটা স্প্রে মেশিনের। তো এটা কিনে নিয়ে আসবে অবশ্যই করে, তারপর এটার মধ্যে এটা দিয়ে দেবে। তো দেখো আমি এই বোতলটার মধ্যে আমি ভরে নিলাম। দেখো বোতলটা ভর্তি হয়ে গেছে। তো আমি এখন স্প্রে মেশিনটা লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল দুর্দান্ত একটা রেমেডি, যেটা দিয়ে তেলাপোকা, আরশোলা বলো, তেলাপোকা বলো বা ছারপোকা বলো দূর হয়ে যাবে। ঘরে এইভাবে তোমরা এটা স্প্রে করবে। কোথায় স্প্রে করবে দেখো, আর যেখানে যেখানে ছারপোকা থাকে বা তেলাপোকা থাকে সেখানে সেখানে স্প্রে করবে। তো ছারপোকা বিশেষত বিছানার মধ্যেই থাকে, তো বিছানার মধ্যে বা সোফার মধ্যে থাকে। তো বিছানার মধ্যে কিভাবে স্প্রে করবে, এরকম ধরনের গদির মধ্যে স্প্রে করে দেবে।
তো বন্ধুরা স্প্রে করতে হবে সুন্দর করে, তাহলে নিচে উপরে সব জায়গায় সুন্দর করে স্প্রে করতে হবে। তো দেখো এই বিছানার মধ্যে কিন্তু ছারপোকা থাকে অনেকের, সবার থাকে না, যাদের থাকে, যারা এই ছারপোকার জন্য অতিষ্ঠ তারা এইভাবে স্প্রে করবে। তো স্প্রে মেশিনটা দিয়ে স্প্রে করে দেবে। আর অবশ্যই করে বন্ধুরা স্প্রে করে কিন্তু রেখে দিলে হবে না, কেননা আমাদের গদিটা কিন্তু অল্প অল্প করে ভিজে যাবে। তো সেই জন্য আমাদেরকে এটা স্প্রে করার পর রোদ্রে দিতে হবে। বন্ধুরা রোদ্রে কিসের জন্য দেব? দুটো কারণে। একটা হচ্ছে স্প্রে করার পর একটু একটু ভিজে যাবে সেই জন্য, আর দ্বিতীয়ত রোদ্রে যদি দেওয়া যায় ছারপোকা কিন্তু মরে যাবে, কিন্তু তাপ সহ্য করতে পারে না ছারপোকা, কিন্তু রোদ্রের তাপ সহ্য করতে পারে না। এই যদি ছারপোকা তোমাদের ঘরে হয়ে থাকে তাহলে অবশ্যই করে এই স্প্রেটা করবে। স্প্রেটা করে তারপর গদি হোক তোষক হোক যেটাই তোমাদের রয়েছে সেটা তোমরা রোদ্রে, কড়া রোদ্রে দিয়ে দেবে। কড়া রোদ্রে যদি দেওয়া যায় ছারপোকা কিন্তু এমনিতেই মরে যাবে। তো আর তোষকটা যদি ভিজে যায়, সামান্য একটু স্প্রে করলে ভিজতে পারে, তো তাহলে রোদ্রে দিয়ে দেবে। আর রোদ্রু যদি না থাকে তাহলে ফ্যানটা ছেড়ে দেবে, স্প্রে করার জলটা শুকিয়ে যাবে। তো রোদ্রে দিলে সবথেকে বেটার হয়, এই জন্যই রোদ্রে দিলে আমাদের রোদ্রে কিন্তু ছারপোকা মরে যায়। আর যেখানে যেখানে তেলাপোকা বা আরশোলা রয়েছে সেখানেও স্প্রে করে দেবে, মরে যাবে। এটা সপ্তাহে দুদিন তিন দিন করে দেখো, একটা ছারপোকা বা একটা আরশোলাও কিন্তু বাড়িতে থাকবে না। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।